ভরপুর শীতের এই সময়ে সবার বাড়িতেই নিশ্চয়ই কম বেশি পিঠার আয়োজন হচ্ছে, আমার বাড়িতেও তার ব্যতিক্রম নয়। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে শেয়ার করছি আরও একটি তেলের পিঠার রেসিপি। এর আগেও আমি দুইটি তেলের পিঠার রেসিপি শেয়ার করেছি, তবে দুইটি চিনির তৈরি ছিল। আজকেরটা তৈরি করে দেখাচ্ছি গুড় এবং শুকনো চালের গুঁড়ি দিয়ে। এই পিঠাটা তৈরি করার ক্ষেত্রে যেই যেই মেজারমেন্টগুলো বলছি এগুলো যদি ঠিকঠাক রেখে করেন তাহলে পিঠাটা অবশ্যই ভালো হবে। শুরু করছি এখানে এক কাপ প্লাস আধা কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি দিয়ে, সেই সাথে আমি এখানে half cup plus one third cup পরিমাণ ময়দা দিয়ে দিব। তার মধ্যে আমি ব্যবহার করব এক চামচ পরিমাণ লবণ। এবারে এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব, আর কিছুই ব্যবহার করব না, এর মধ্যে কোনো বেকিং পাউডার বেকিং সোডা কিছুই লাগবে না। এবারে সব কিছুকে একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পানি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের। এর মধ্যে আমি ব্যবহার করব দানাদার খেজুরের গুড়। আর এখানে এই গুড়টাকে আমি অনলাইন থেকে নিয়ে আসছিলাম, গুড়টা খুবই ভালো হয়েছে, আপনারাও চাইলে নিতে পারেন আপনাদের পছন্দ মতো কোনো জায়গা থেকে, বা আপনি চাইলে পাটালি গুড় বা দোকানে যে গুড়টা কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। এই দানাদার গুড়টা বেশ মিষ্টি, তাই এটা আমি আধা কাপ পরিমাণ ব্যবহার করলাম। পাটালি গুড় ব্যবহার করলে সেটাকেও গুঁড়া করে আধা কাপ পরিমাণই ব্যবহার করবেন, আর ঝোলা গুড় ব্যবহার করলে একটু বেশি ব্যবহার করবেন, এক কাপের মতো ব্যবহার করবেন। আর সেই সাথে পানির পরিমাণ একটু কমিয়ে দিয়ে মিশ্রণটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং আমি এই গুড়ের মিশ্রণটাকে মাইক্রোওয়েভে গরম করে নিব দুই থেকে তিন মিনিটের জন্য। আপনারা চাইলে চুলাতেও গরম করে নিতে পারেন। গরম করে নেওয়াটা কিন্তু ম্যান্ডেটরি, তা না হলে কিন্তু পিঠাটা ভালো হবে না। এবার এই গরম গরম মিশ্রণটা দিয়ে আমি এই পিঠার ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছি। আচ্ছা, এই মিশ্রণটা আমার আজকে যেই পরিমাণ বলছি একদম সম্পূর্ণই লাগবে, এতেই একদম পারফেক্ট টেক্সচার আসবে, পারফেক্টলি পিঠাগুলো হবে। আপনার যদি মনে হয় যে একটু বেশি ঘন হয়ে গেছে বা একটু বেশি পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি একটুখানি চালের গুঁড়া কিংবা একটু পানি দিয়ে আপনার পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিতেই পারেন। আর এটাকে যখন মাখানো হয়ে যাবে, আমি একটি হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে এটাকে দুই তিন মিনিট ধরে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এতে করে গ্লুটেনটা খুব ভালোভাবে ফর্ম করতে পারে, পিঠার ব্যাটারটা অনেক স্মুথ হয়। আপনারা চাইলে নর্মাল যে ব্লেন্ডার আছে সেটার মধ্যেও করতে পারেন, হাতের কাছে কোনো অসুবিধা নেই। আমি হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে করেছি, এটা আমার কাছে কমফোর্টেবল মনে হয় তাই। তো দেখতেই পাচ্ছেন পিঠার ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। প্রথমে এভাবে ধারে পড়বে, পিঠার ব্যাটারটাকে ফেললে চামচ থেকে লাস্টেরগুলো ড্রপটা আস্তে আস্তে কেটে পড়বে। আর ব্যাক স্পুন টেস্ট করলে এভাবে আঙুল দিয়ে একটা দাগ দিলে দুইটা দাগ কিন্তু একটার সাথে আরেকটা মিশে যাবে না। তার মানে বুঝতেই পারছেন পিঠার ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। যেমন আমরা বেগুনি টেগুনি ভাজি তেলের মধ্যে, সেটার ব্যাটারটা যেরকমের ঘন হয় ওই রকমেরই। পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি, সেটাকে আমি মিডিয়ামের থেকে একটু কমে রেখে আঁচটাকে গরম করে নিয়েছি। আর এখানে ভাজার জন্য একটি ভাজার কড়াই নিতে হবে। এই টাইপের গোল কড়াই না হলে কিন্তু এই পিঠাটা এমনিতেও ভালো হয় না। এর আগে আমি লোহার ছোট কড়াইতে দেখিয়েছিলাম, সবাই বলেছিলেন দস্তার কড়াইতে হয় কিনা। অবশ্যই হয়, ঠিকঠাক মতো করতে পারলে আপনি যেখানেই করেন সেখানেই হবে। প্রথম হয়তো দুই একটা পিঠা আপনার খারাপ যেতেও পারে, পরবর্তীগুলো আস্তে আস্তে এমনিতেই সুন্দর হওয়া শুরু করবে। প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে কিন্তু ব্যাটারটাকে খুব ভালো মতো নাড়ায় চাড়ায় নেবেন, না হলে কিন্তু পিঠাটা ভালো মতো ফুলতে চাইবে না। আর পিঠাটা সুন্দর হওয়ার জন্য কিন্তু নাড়িয়ে নেওয়া গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভাজতে ভাজতে শেষের দিকে গিয়ে ব্যাটারটা বেশি ঘন হয়ে যায়। যদি আপনার কাছে মনে হয় লাস্টের দিকে পিঠাগুলো বেশি ডেন্সি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি একটু পানি দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন, তাহলেই কিন্তু পিঠাটা পারফেক্ট হবে। এই পিঠা তৈরির জন্য কোনো বেকিং পাউডার, বেকিং সোডা বা এক্সট্রা কোনো ধরনের রাইজিং এজেন্টের দরকার নেই। শুধুমাত্র গুড়, চালের গুঁড়া, ময়দা, লবণ দিয়ে এই পিঠাটা হয়ে যায়। আমাদের বাসায় মেহমান আসছিল, হাতে হাতে পিঠাগুলো খাওয়াও হয়ে গিয়েছিল, ওই জন্য আর আপনাদের সঙ্গে সবগুলা শেয়ার করতে পারিনি। যেই কয়টা পাইছি হাতের কাছে সেগুলাকে একটু ছিঁড়ে এখন দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কেমন হয়েছে। আপনাদের এই পিঠার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিও শেষে আরেকটু জানিয়ে রাখি, এরই মাঝে আমাদের ওয়েডিং সেশনের ক্লাসটি কিন্তু শুরু হতে যাচ্ছে। কারা কারা এই ক্লাসের এখনও লিঙ্ক পাননি, যে রেজিস্ট্রেশন করেছেন লিঙ্ক পাননি, তারা অবশ্যই আমাকে এই ভিডিও নিচেও জানাতে পারেন বা ইনবক্সে জানাবেন। আর এই ওয়েডিং সেশনের এই ক্লাসটি যদি আপনি করতে চান তাহলে আমার প্রোফাইলের মধ্যে একটু ভিজিট করলে আপনি ডিটেলস পেয়ে যাবেন বা ইনবক্সে জানাতে পারেন। দেখা হবে শীঘ্রই আবারও নতুন কোনো ভিডিওর সাথে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।